আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি নতুন রাঁধুনিদের জন্য আলু ভর্তার রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি এখানে পর্যাপ্ত পরিমাণের পানিতে তিনটা মাঝারি সাইজের আলু কেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এখন এই অবস্থায় আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে গরম থাকা অবস্থায় আলুগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে এবং গরম গরমই আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমরা তেলের মাঝে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে। আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন তেল ছাড়িয়ে নিয়ে বেরেস্তাটা উঠিয়ে নিব। এখন সে একই তেলের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিব এবং এখানে দিয়ে দিব 4-5টা শুকনা মরিচ। শুকনা মরিচটা ভাজার সময় যদি একটুখানি লবণ ব্যবহার করেন তাহলে শুকনা মরিচটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে তুলে নিব। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। খেয়াল রাখতে হবে আমরা আগেই আলু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। শুকনো মরিচের মধ্যে লবণ দিয়ে মাখলে খুব সুন্দরভাবে পাউডার হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণের সরিষার তেল। এখন এখানে থাকা সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আমাদের ম্যাশ করে রাখা আলু। এরপর এই আলুর সাথে আমাদের মেখে রাখা মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর ভর্তা। আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।